বর্তমান সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দীন আহমেদ বলেছেন, সমাজে আকাশ সমান বৈষম্য, অনেক মানুষ আছেন যারা মাসে একবারও মাংস খেতে পারেন না, যা দুঃখজনক, কিন্তু এটাই বাস্তবতা। এ অবস্থা থেকে আমরা উত্তরণের চেষ্টা করব। মঙ্গলবার দশই সেপ্টেম্বর রাতে রাজধানীর হোটেল সোনাগাঁও এ the Institute of Chartered Accountants of Bangladesh I C A B এর উদ্যোগে আয়োজিত চব্বিশতম আইসিএবি ন্যাশনাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দীন আহমেদ বলেন, বেশ কিছুদিন আগে অফিসে গিয়েছি, সেখানে অফিসের পিয়ন লাঞ্চ নিয়ে এসেছে। আমি বললাম, কি নিয়ে এসেছ দেখি। টিফিন ক্যারিয়ার খোলার পর দেখা গেল কাঁচকলা কয়েক টুকরা আর এক গাদা ঝোলের তরকারি, ভাত দিয়ে সে খাবে। চিন্তা করতে পারেন, সে বলল এটাই আমার খাবার। সে বলল এক মাসেও মাংস খেতে পারে না। এটাই বেশিরভাগ মানুষের অবস্থা, দুঃখজনক ব্যাপার, কিন্তু এটাই বাস্তবতা। এটা যদি আমরা লালন করি তাহলে এটা আমাদের অপরাধ, ওদের অপরাধ না। তিনি বলেন, এখানে আকাশ সমান বৈষম্য, আমরা এখান থেকে উত্তরণের চেষ্টা করব, আমাদের ভুলগুলো ধরিয়ে দেন, আমরা সহায়তা চাই। ব্যাংক খাত নিয়ে অর্থ উপদেষ্টা বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা এই সময় সবচেয়ে বেশি জরুরি। টাকা পয়সার হিসাব ঠিকমতো না রাখলে একসময় না একসময় ধরা পড়বেনই। অতীতে যারা কোনো কিছুই তোয়াক্কা করত না, তাদের অবস্থা এখন আমরা দেখতেই পাচ্ছি। প্রায় সবগুলো ব্যাংকের প্রতিবেদনই আমরা দেখছি, সেখানে প্রকৃত চিত্র উঠে আসে না। তাই দুষ্টের দমন ও সৃষ্টের পালনের জন্য সঠিক নিরীক্ষা জরুরি। বর্তমানে একজন দৈনিক দিন মজুরও দিনে ছয়শো টাকা হিসেবে আয় করে, অর্থাৎ মাসে আয় করে আঠারো হাজার টাকা। সেখানে একজন প্রজাতন্ত্রের সরকারি কর্মচারীর মাসিক আয় এখনও পনেরো হাজার টাকা, যা খুবই অমানবিক। শুধু বেতন বৈষম্য না, পদোন্নতি বৈষম্য থেকে শুরু করে সকল বৈষম্য যেন লেখা রয়েছে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য। মনে হয় তাদের জন্মই হয়েছে সকল বৈষম্য সহ্য করার জন্য। স্বাধীনতার সুফল সর্বস্তরে পৌঁছে দিতে পদবী বৈষম্য নিরসনের বিকল্প নেই এবং নবম জাতীয় পে কমিশন গঠন সময়ের শ্রেষ্ঠ দাবি মাত্র। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।